কমন বিষয়গুলোতে একমত হতে এসেছি সেই যা তোমাদের আমাদের মধ্যে এক পাটকারী মুহাম্মদ বলেছেন অনেক লোকই রয়েছে যারা নিজেরা কোরআন সংকলন করেছিল তবে উসমান যখন খলিফা হলেন তিনি জায়েদকে নির্দেশ দিলেন একাধিক কপি করতে সাত কপি তৈরি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেছিল আর পূর্বের কপিগুলো পুড়ে ফেলতে বললেন এখন ঐসব বিখ্যাত কোরআন পড়ুয়ারা কোরআন সংকলন করলেন আর আর উসমান সেগুলোকে পুড়ে ফেলতে বললেন এখানে এখানে কোরআনের বিশুদ্ধতার ব্যাপারে কি প্রশ্ন ওঠে না মাশাআল্লাহ ভাই ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানেন যায়িদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানেন মাশাআল্লাহ অনেক মুসলিমই এই নামগুলো জানে না আপনাদের সহজে ইন্টারনেট থাকার কারণে যিশু আলাইহিস সালাম বলেছেন গসপেল জন অধ্যায় 8 অনুচ্ছেদ 32 সত্য অনুসন্ধান করো সত্য তোমাকে মুক্তি দিবে আর এখন ইন্টারনেটে অনেকেই দেখেন অনেক ওয়েবসাইট আছে ইসলামের বিরুদ্ধে বলে সেখানে অনেকেই গিয়ে সেগুলো পড়ে কোনো সমস্যা নেই ভাই সমস্যা নেই আপনার প্রশ্নের ব্যাপারে যদি বলি যারা কোরআন সংকলন করেছিলেন সাহাবাগণের একটি দল ছিলেন নবীজির সাহবাগন যখনই নবীজি কোনো ওহি পেতেন তাদের সামনে তিনি ওহি বলতেন যেমন ধরেন তিনি ওহি পেয়েছেন আর মার্শাল্লাহ স্মৃতিশক্তি খুবই ভালো ছিল আল্লাহ দিয়েছেন যাতে মনে রাখতে পারেন তিনি পুনরাবৃত্তি করতেন আর এগুলো লিখে রাখা হতো নবীজি নিজে তদারকি করতেন তিনি ছিলেন উম্মি কিভাবে করতেন যা যাই বলতেন পড়ো ঠিক আছে তাই নবীজি নিজে যা করতেন তার জীবদ্দশায় কোরআনের যাই লিখা হতো তা সঠিক ছিল কি না তিনি নিজে তত্ত্বাবধান করতেন এবং নবীজি এই লেখকগণকে নিয়োগ দিয়েছিলেন যখন ওই আসতো বাইশ বছরের বেশি সময় ধরে সব লিখে রাখা হতো আর পরবর্তীতে একসাথে করা হয়েছে সবকিছু তত্ত্বাবধান করেছেন নবী মুল্লাম ক্রমধারাটাও। আর তারপর অনেক মানুষই নবীজির কাছে আয়াত শুনলে লিখে রাখতো নিজেদের নোটবুই মধ্যে অনেক সাহাবা এটা করেছেন তবে এই ব্যক্তিগত সংগ্রহকে নবীজি চেক করে দেখেননি ধরেন একজন টিচার নোট দিচ্ছেন একশো ছাত্র তা লিখছে কিভাবে জানবে তারা ভুল না ঠিক লিখছে যদিও আমি লেকচার দেই আর কিছু লোক লিখে রাখে অধ্যায় নাম্বার অধ্যায় নাম্বার দ্রুত লিখে রাখলো আর যাতে না করে দিলে তারা বলবে ও জাকির ভাই কথা বলেছেন কোথায় আমি বলেছি আমি কি চেক করেছি তাই হয়েছিল পরবর্তীতে অনেকগুলো ভার্সন হয়েছিল কোরআনের ভার্সন মানে লোকজন মনে করেছিল তাদের ব্যক্তিগত নোটটাই হচ্ছে কোরআন যখন ইসলামের বিস্তার হতে লাগলো অনেকেই জানত না যে কোনটা আসল কোরআন আর সেই সময় সংকলন করা কোরআনের কপি হজরত আবুবাকের রাজি কাছে ছিল পরবর্তীতে এই কপি ছিল নবীজের স্ত্রী হজরত আনহার কাছে উসমান রাজিয়াল্লাহানহ সেই কপি নিয়ে একাধিক সংখ্যা করলেন যাতে করে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কপি পাঠানো যায় আর বললেন এই কপি ছাড়া তোমাদের হাতে যে কপি আছে পুড়িয়ে ফেলে ভুল সঠিক যাই হোক কারণ ওইগুলো যাচাই করা হয়নি লোকজনের হাতে নিজস্ব নোট ছিল ধরুন আমার লেকচার নোট করে অনেকে এখানে নোট করছে হতে পারে পার্সেন্ট সঠিক একশো পার্সেন্ট খুবই কঠিন ঠিক একশো পার্সেন্ট হওয়া খুবই কঠিন আশি বা এটা হতে পারে একশো পার্সেন্টই সঠিক যদি আমি চেক করে আমার লেকচারের বই দিই আপনি একটা বই পাচ্ছেন কোরআন এবং আধুনিক বিজ্ঞান আমি যাচাই করে লিখেছি আপনার নোটটা আপনি ফেলে দিন কেন আপনার নোট লাগবে আমি তো বই দিচ্ছি যদিও পুরো লেকচারটা পাচ্ছেন না লেকচারের অংশটা পাচ্ছেন কোরান এবং আধুনিক বিজ্ঞান এখন ওই অংশের নোটগুলো আপনাকে ফেলে দিতে বলবো আমি এটা ঠিক এটা দেখেছি আমি ডাক্তার জাকির নায়েক আমার বই একইভাবে যা নবীজি যাচাই করে রেখে গেছেন আল্লাহ সমানহত আলার ওহি হযরত ওসমান রাদী আল্লাহ আন বললেন অন্য সব কপি পুড়িয়ে ফেলতে তার মানে এই না যে বিভিন্ন কোরআন ছিল কোরআন একটাই যা নাজিল হয়েছিল তবে যখন লোকজন নিজেরা নোট রেখেছিল তাতে কিছু পার্থক্য ছিল আর এই কারণেই সেই আসলটার একটা কপি এখন জমা রয়েছে জাদুঘরে স্তাম বলে তাই এটাকে যদি চেক করেন আজকের দিয়ে একই রকম পাবেন অক্ষরে অক্ষরে শব্দ শব্দে মিল তাই যদি পরিবর্তন করতে চান আপনারা পারবেন না কারণ এখন লক্ষ লক্ষ মানুষ আছে যারা কোরআন মুখস্থ করে রেখেছে আর এখানে দর্শকদের মাঝে অনেকেই মাসাল্লাহ হাফেজ রয়েছেন মাসাল্লাহ তাদের অন্তরে রয়েছে যদি সব কপে পুড়িয়ে ফেলেন সব হাফেজকে একত্রিত করে আবার আসল শব্দে মিলে তৈরি করা যাবে উত্তরটা পেয়েছেন তবে এটা কি এক না বিখ্যাত কারীরা মুহাম্মদের সময়ের আর জায়েদ সংকলন করেছিলেন মুহাম্মদের মৃত্যুর অনেক পর বলতে গেলে পুরোটাই ভুল আমাদের যা বুঝতে হবে জায়দ ইবনে সাবিদ প্রধান অহিলেখক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সাথে অনেক সাহাবিদ ছিলেন তাকে প্রধান করা হয়েছিল আর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম নিজে সেগুলোকে যাচাই করেছিলেন পরবর্তীতে হজরত আবুবাক সময়ে এটাকে বইয়ের আকার দেওয়া হয় কারণ সেই সময় কোনো কাগজ ছিল না কলম ছিল না এগুলো লেখা হতো পাথরে হাড়ের উপর ব্লেডের উপর বিভিন্ন বস্তুর গায়ে পরবর্তীতে এটাকে একটা বস্তির ভেতর রাখা হয় তারপর বই আকারে কোথাও বলা হয়নি যে বিভিন্ন ভার্সন ছিল তাই সকল ওই লেখকদের আবার যখন কোরআন লেখা হয় হজরত সবাইকে ডেকে নিয়ে তাদেরকে দায়িত্ব দিলেন যারা প্রথম ওই লিখেছিলেন এবং আবারও জায়েদ ইবনে সাবিদকে প্রধান করা হয় আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ বোন পরবর্তী প্রশ্নটি করুন ভাই জাকির নায়েক আসসালামু আলাইকুম আমি নামিতা পেশায় এক